এই তো কিছুদিন আগে আমি sajek valley থেকে ঘুরে আসলাম। আর কালকে আমি দেখলাম নিউজে, ভিডিওতে, ফেসবুকে, ইউটিউবে, সব জায়গাতে, সোশ্যাল মিডিয়াতে sajek ভ্যালিতে আগুন। সুন্দর সুন্দর রিসোর্টগুলা সব পুরো একদম ছাই হয়ে গেছে। আমি যেটুকু জানি এখন পর্যন্ত প্রায় 40টা 50টা বা 60টার উপরে রিসোর্ট একদম পুড়ে ছাই, একেবারেই শেষ আর কি বলা যায়। মানে আমি ড্রোন শটগুলা যেগুলা কিছুদিন আগে নিয়ে আসছিলাম sajek ভ্যালিতে, সেই জায়গাগুলো একেবারেই ভ্যানিশ হয়ে গেছে। এত সুন্দর জায়গাটার কি অবস্থা আজকে, অর্থাৎ কালকে আগুন লেগেছে, আমরা সবাই জানি sajek ভ্যালিতে। তো আমি আজকে আমার ভিডিওতে কিছু শর্ট ড্রোন ফুটেজ দিয়ে আমি দেখাবো আপনাদেরকে যে sajek valley আসলে ঠিক কোন জায়গাটাতে বা কতটুকু জায়গা ক্ষতিগ্রস্ত হয়েছে, আমি সেটুক জায়গা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর এই শটগুলো আমি কিছুদিন আগে নিয়ে আসছিলাম লাস্ট টাইম sajek valley থেকে। তো চলেন দেরি না করে আমরা দেখে আসি আমার ড্রোন শটগুলা। তো প্রথমে আমরা যে ছবিটা দেখতে পাচ্ছি এখানে মূলত কালকে যে আগুনে ক্ষতিগ্রস্ত এরিয়া বা জোন যেটা সাজেকে, সেই জোনটা এখানে চিহ্নিত করা হয়েছে। আর এর মধ্যে আমরা সাজেকে আর্মি রেস্ট হাউসটাও দেখতে পাচ্ছি, কিন্তু আল্লাহর রহমতে সেখানে সেই রিসোর্টে কোনো সমস্যা হয়নি, অর্থাৎ আর্মি রেস্ট হাউস কোনো প্রকার কোনো সমস্যার সম্মুখীন হয়নি। তো আমরা সাজেকের সেই গির্জাটাও দেখতে পাচ্ছি, ছবিতে দেখা যাচ্ছে যে গির্জাটা, যে টিক মার্কটা দেখা যাচ্ছে, সেই গির্জাটা পর্যন্ত কিন্তু আগুনটা ছড়িয়েছে বলে আমি এটুকু আমি বলতে মানে আমি জানি যে এখান থেকে আপনার অর্থাৎ একদম সাজেকের ঢোকার প্রবেশপথ থেকে ওই গির্জা পর্যন্ত মোটামুটি সবটুকু এরিয়া একদম ভ্যানিশ হয়ে গেছে দুই পাশে। তো আমরা এই ছবিটিতে পুরোপুরি সেই এরিয়াটা পুরোপুরি মোটামুটি দেখতে পাচ্ছি, বুঝতে পারছি। কিন্তু আশেপাশে আমরা প্রচণ্ড অনেকগুলো হিজিবিজি রিসোর্ট দেখতে পাইতেছি, অর্থাৎ এই আর্মি রেস্ট হাউসের আশপাশে বা যে রেড মার্কটা দেয়া আছে সেটার ভেতরে। এবং আপনি যদি জুম করে দেখেন, ভালোভাবে যদি খেয়াল করে দেখেন, এখানে 50টা 60টার কম হবে না রিসোর্ট। যদি আমি এখানে আপনি খেয়াল করে দেখেন, হয়তো তার চেয়ে বেশিও হইতে পারে। তো এতগুলো রিসোর্ট কালকে পুরো একেবারে ছাই হয়ে গেছে, অর্থাৎ সাজেকের একটা বড় অংশ গতকালকে একেবারে শেষ হয়ে গেছে। আমার মনে হয় প্রকৃতি মানুষকে অনেক সময় অনেক কিছু ফিরিয়ে দেয়, যেটা হয়তো মানুষ অনেক সময় চিন্তাও করতে পারে না। sajek ভ্যালিতে এরকম কিছু হবে এটা হয়তো আমরা অনেকেই ভাবি নাই। sajek ভ্যালির যে ব্যবস্থাপনা ছিল হয়তো এটা অনেক সময় জুলুমের কাতারে চলে যেত। আজকে এরকম একটা ঘটনা হয়তো তাদেরকে এটুকু বুঝতে সহায়তা করবে যে তারা কখনো সঠিক পথে ছিল না হয়তো, বা অনেক ক্ষেত্রে যেমন হতে পারে সেটা রুম ভাড়া, হতে পারে সেটা গাড়ি ভাড়া, হতে পারে সেটা আরও অনেক রকম অনেক ব্যাপার স্যাপার আছে, এটা আমরা জানি যারা আমরা ঘুরি ফিরি, এটা আমরা মোটামুটি কম বেশি সবাই জানি। আমাদের সেক্টরটাকে আরও সুন্দরভাবে সাজাতে হবে, সেটার জন্য একটা সুযোগও হতে পারে এই ঘটনাটা। সেটা যদি আপনারা সুযোগ হিসেবে আমরা নিতে পারি, সেটা হয়তো আমাদের জন্য ভালো। এবং সাজেক ভ্যালিকে আমরা আরও সুন্দরভাবে, আরও সুন্দররূপে সাজিয়ে ভবিষ্যতের জন্য প্রস্তুত করতে পারি, পর্যটকের জন্য, পর্যটকদের জন্য, দেশের জন্য, সবার জন্য। সবাই ভালো থাকবেন। আমার ভিডিওটা আজকে পর্যন্ত। ভালো লাগলে লাইক, ফলো, কমেন্ট করতে পারেন, আর চাইলে আমার পেজটি ফলো করতে পারেন। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর বেশি বেশি ঘুরতে থাকেন। আল্লাহ হাফেজ।